আপনারা কি বিশ্বাস করেন যে আপনার বাচ্চা আমের রস খাচ্ছে? কি খাচ্ছে? কেমিক্যাল খাচ্ছে। তো এই বাচ্চাকে যে আপনি ধ্বংস করতেছেন, নিজের বাচ্চারে নিজে গলা টিপে মারতেছেন, আপনারা কি বুঝতে পারছেন যে আপনার বাচ্চাকে আপনারা গলা টিপে মারতেছেন, মানে ওদেরকে পয়জনিং করতেছেন, বিষ খাওয়াচ্ছেন? যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে বিষ খাওয়াচ্ছেন, এ কথা কি আপনারা বুঝতে পারছেন? বুঝতে পেরেই কি আপনারা কোক, কেক, সেভেন আপ, তারপর হচ্ছে পেস্ট্রি, হ্যাঁ, তারপর হচ্ছে pizza, burger, sandwich, French fry, হ্যাঁ, chip, juice, chocolate, ice cream এগুলো খাওয়াচ্ছেন, চুইংগাম ইত্যাদি, তাই তো? এখন আপনার বাচ্চা, আপনি যদি নিজে নিজের বাচ্চা নিজে ধ্বংস করেন তাহলে তো আর কারো কিছু করার নেই। তা এখন আপনারা যে আপনাদের বাচ্চাদেরকে ধ্বংস করতেছেন কিভাবে জানেন তো? একটা হলো এই যে এইসব খাবার খাওয়ানো, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তারপর হচ্ছে ভিডিও গেমস খেলা, মোবাইল দিয়ে দিয়েছেন, আগে খাইতে চায় না, এখন মোবাইল দিয়ে দিয়ে খাওয়াইছেন, ভিডিও গেমস খেলা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকা, রাত জাগা, হ্যাঁ, ভোরে না ওঠা, অ্যাগ্রেসিভ হয়ে গেল বাচ্চারা, এখন আর কারো কথা শুনবে না, রুগী হয়ে যাবে। এখন আমরা অনেক ছোট ছোট বাচ্চা পাচ্ছি, আট বছরের বাচ্চা বিরানব্বই কেজি ওজন, ফ্যাটি লিভার, এগারো বছরের বাচ্চা পঁচানব্বই কেজি ওজন, diabetes type two, fatty liver, এরকম বাচ্চারা আমাদের কাছে আসে। তাহলে আমরা যে কথাগুলো বলছি এগুলো সত্য নাকি এরকম বাচ্চা নাই? তাহলে এই এত ছোট বয়সে তার ফ্যাটি লিভার কি করে হলো? আগে তো দেখতাম চল্লিশ পঞ্চাশ বছর হলে ফ্যাটি লিভার হতো, তাহলে এখন তারা এত ছোট বয়সে কিভাবে ফ্যাটি লিভার হলো? কারণ সে যা খেয়েছে সব জমা করেছে, কোনো অ্যাক্টিভিটি নাই। তারপর বাচ্চা স্কুলে যায়, লিফটে যায়, লিফটের থেকে নেমে গাড়িতে ওঠে, গাড়ি থেকে নেমে আবার স্কুল থেকে যে আবার গাড়িতে আসে, এভাবে তার কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই। সে শুধু খায়, সে রাত জাগে, সে পড়াশোনা করে মোবাইলে, সে খেলাধুলা করে মোবাইলে, তারপর সামাজিকতা তার মোবাইলে, বন্ধুবান্ধব মোবাইলে, সোশ্যাল মিডিয়া মোবাইলে, এন্টারটেনমেন্ট মোবাইলে, ভিডিও গেমস মোবাইলে, সব মোবাইল কেন্দ্রিক। তো কিছুদিন পরে চশমা চোখে দূরের জিনিস আর দেখবে না। আর সে রাত জাগে, ঘুমায় না, দেরি করে ঘুমায়, আর বাসার খাবার খাইতে চায় না। কারণ একবার যারা মনোসোডিয়াম গ্লুটামেট খাবে, বাইরের খাবার যার একবার পেটে ঢুকবে, ওই খাবারকে এমনভাবে ডিজাইন করেছেন যারা খাদ্য বিজ্ঞানী তারা, যে ওই খাবার যারা খায় ওখানে এমন সুন্দরভাবে মানে একটা রেশিও করে ওখানে সল্ট, সুগার আর হচ্ছে অয়েল এমনভাবে সুন্দর করে দেয়, এবং সাথে মনোসোডিয়াম গ্লুটামেট এমনভাবে দেয় যে ওইটা খেলে আর স্বাভাবিক খাবার কেউ খেতে মনে চাইবে না, সারাক্ষণ ওগুলো খেতে মন চাইবে।
এবং আমি একবার ট্রাই করছিলাম যে বার্গার খাইছি একটা জায়গায়, নাম বললে আবার ওদের প্রমোশন হয়ে যাবে, তো বার্গারটা খেয়ে খুব ভালো লাগছে, তারপর আর একদিন খেলাম, এখন মনে হচ্ছে আমি শুধু এই বার্গারটাই খাবো। তো পরে বুঝলাম যে কারণ হলো ওরা এমএসজি দেয়, মনোসোডিয়াম গ্লুটামেট দেয়, হ্যাঁ দিলে পরে ওটাতে অ্যাডিকশন আসবে। এমনও শুনছি চায়ের মধ্যে নাকি একটু আফিম টাফিম মিশায়, যেই চাগুলো মানে বারবার খেতে মন চায়, যে বিস্কিটের গুঁড়া টুড়া কত কি দেয়, ওই চাই খালি খাইতে মন চায় যায় যায়। হ্যাঁ যাক, এটা সত্য কিনা যায় না, তবে বিস্কিটের গুঁড়া মিশায় এটা সত্য, দুধ দেয়, চিনি দেয়, এগুলো সত্য, আরও অনেক কিছু দেয় ওই যারা ওই চা ইয়ে করে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।